দর্শক, আজ আপনাদেরকে দেখাতে চলে আসলাম বুড়িগঙ্গা নদীতে নৌকা ভ্রমণ। বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত সদরঘাট ভ্রমণ এ এক অন্য স্থান। সদরঘাট ভ্রমণ করলে আপনি দেশের নদী পথে এক ভিন্ন ধরনের অভিজ্ঞতা লাভ করবেন, তা শহরের ব্যস্ততা থেকে দূরে গিয়ে আপনাকে প্রকৃত আনন্দময় কেড়ে নিয়ে যাবে। নদীযাত্রার মিশ্রণ এই ভ্রমণকে এক স্মরণীয় অভিজ্ঞতার পরিণত করে। সদরঘাট ভ্রমণ শুধুমাত্র একটি গন্তব্য নয়, এটি একটি অভিজ্ঞতা যা আপনাকে ঢাকার অতীত, বর্তমান ও ভবিষ্যতের সাথে পরিচিত করে। আপনি যদি সদরঘাটে আসেন তবে প্রথমে আপনার চোখে পড়বে হাজার হাজার নৌকা, লঞ্চ এবং স্টিমার। এই নৌকাগুলো দেশের বিভিন্ন অঞ্চলে যাত্রী পরিবহন করে এবং বিশাল জালের মতো নদীকে ঘিরে রেখেছে। এই দৃশ্যটি এমন যে আপনি যেখানে দাঁড়িয়ে একটা একে অপরকে অনুসরণ করা নৌকাগুলোর সাঁতার দেখতে পারবেন, যা এক অনুভূতি তৈরি করবে।
বাথরুমটা করে আয় ভাই, আয় আয়।
সদরঘাট ভ্রমণের সাথে জড়িত নানা ইতিহাসও রয়েছে। এখানে প্রতিদিন প্রচুর লোকজন আসে, বিশেষত যাত্রীদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার। এটি আঠারোশো চৌষট্টি সালে প্রতিষ্ঠিত হয় এবং তখন থেকে এটি ঢাকার অন্যতম গুরুত্বপূর্ণ পরিবহন কেন্দ্র হয়ে উঠেছে। ঐতিহাসিক প্রেক্ষাপটে সদরঘাটের অবস্থান ছিল শহরের প্রাণকেন্দ্র এবং এখন থেকে দেশের বিভিন্ন অঞ্চলের সঙ্গে নৌযাত্রা শুরু হতো। এটি শুধুমাত্র একটি যাত্রী পরিবহন কেন্দ্র নয়, বরং ঢাকার ইতিহাসের একটি অঙ্গ। একসময় এটি ছিল ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র। ঐতিহাসিকভাবে সদরঘাটে ব্যবসায়ী, পণ্য পরিবহনকারী, যাত্রী এবং যাত্রীরা একসঙ্গে মিলিত হতো। ঢাকা শহরের প্রাণকেন্দ্র হিসেবে সদরঘাট এক অন্য স্থান। সদরঘাট ভ্রমণ এবং বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের অতি পরিচিত ও গুরুত্বপূর্ণ স্থানগুলোর মধ্যে একটি ভ্রমণ করা হবে। সদরঘাট ভ্রমণ করলে আপনি দেশের নদী পথে এক ভিন্ন ধরনের অভিজ্ঞতা লাভ করবেন, যা শহরের ব্যস্ততম থেকে দূরে গিয়ে আপনাকে প্রকৃতির সান্নিধ্যে নিয়ে যাবে। ইতিহাস, সংস্কৃতি এবং যাত্রার বিশ্রম এই ভ্রমণকে এক স্মরণীয় অভিজ্ঞতা।